আমরা বাঙালি, ভর্তা আমাদের অনেক পছন্দ। তো এখন চলছে কাঁচা কাঁঠালের মৌসুম। তো যদি খেয়ে না থাকেন জীবনে একবার হলেও এই ভর্তাটা খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাতে যাচ্ছি হচ্ছে কাঁচা কাঁঠালের ভর্তা। তো আমি কাঁঠাল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সেই অংশটা আমি ভিডিওতে দেখাইনি। তো আজকে আমি কিভাবে কাঁচা কাঁঠাল ভর্তা করি এবং কি দিয়ে ভর্তা করি সেটাই থাকছে ভিডিওতে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি কাঁঠালগুলো দিয়ে দিলাম, কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছিলাম, রান্নার তেল। তারপরে হচ্ছে সিদ্ধ কাঁঠালগুলো দিয়ে দিলাম, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যেহেতু হচ্ছে আমি কাঁঠালগুলোকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন আর লবণটা দিলাম না। আর যেটা দিলাম সেটা হচ্ছে চিংড়ি মাছের মাথা। আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন। তো আমার কাছে অনেকগুলো চিংড়ি মাছের মাথা আমি জমিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব, একদম মচমচা করেই ভেজে নিব। মানে একেবারে পুরো মচমচা না, মোটামুটি মচমচা করে ভেজে নিব, যাতে কাঁঠালের গায়ে কোনো পানি না থাকে। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে শিলপাটাতে বেটে নিব। একটা কথা এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় কখনোই পানি ব্যবহার করবেন না ভর্তা বানানোর ক্ষেত্রে। পানি ব্যবহার করলে ভর্তাটা লিকুইড হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এখানে আমি একটা শিলপাটা নিয়ে নিয়েছি। তো যেই গুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বেটে নিব। তো বলে রাখলাম, আপনারা চাইলে কিন্তু অবশ্যই ব্লেন্ড করে নিতে পারেন। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়, একটু দানা দানা থাকবে, ভালোই লাগবে খেতে। তো এখানে হচ্ছে জাস্ট এখন শুকনা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। তার আগে খুব ভালো করে বেটে নিব। একদম মিহি হবে না ভর্তাটা, যেহেতু কাঁঠাল, তো পুরোপুরি ভর্তা হবে না। কাঁঠালের কিন্তু অনেক রেসিপি আছে, আর হচ্ছে কাঁঠালের ভর্তাটা কখনো করা হয়নি, এই প্রথম করলাম। যদিও আমি অন্য একটা চ্যানেলে দেখেছি এই ভর্তা করাটা, তো অনুপ্রাণিত হয়ে করেই দেখলাম যে কেমন লাগে আসলে খেতে। তো আপনারাও করে দেখতে পারেন। আমরা বাঙালিরা তো ভর্তা পছন্দই করি। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছিল আর একটু লবণ লাগবে, তো দিয়ে দিলাম। আর আগে যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই এখানে তিন চারটা শুকনো মরিচ টেলে দিয়ে দিলাম একটু ঝালটা বাড়ানোর জন্য। তো ঝালের কথাটা বলবো, আপনারা যেমন ঝাল খান তেমনই দিবেন। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আমি যেই চ্যানেলে ভিডিওটা দেখেছিলাম ওইখানে কাঁচা পেঁয়াজ দিয়ে করেছে। তো আমার কাঁচা পেঁয়াজের সমস্যা আছে, আমি কাঁচা পেঁয়াজ খেতে পারি না, তাই আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। ওই চ্যানেলের আপু হচ্ছে রসুনটা ভেজেছিল, পেঁয়াজটা কাঁচাই দিয়েছিল, আর হচ্ছে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে উনি মেখে নিয়েছিল ভর্তাটা করার পরে। আর আমি এখন হচ্ছে শুধু সরিষার তেল দিয়ে মেখে নিব সম্পূর্ণ বাটা হয়ে যাওয়ার পরে। যেহেতু কাঁচা পেঁয়াজ খাই না, যে কারণে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো খুব সুন্দর করে বেটে নিচ্ছি। এটা কিন্তু বোয়া ভাত, গরম ভাত, খিচুড়ি সাথে খুব ভালো লাগবে এই ভর্তা খেতে। যদিও আগে আমি কখনো খাইনি, আজকেই প্রথম খাবো। তবে এখন যে ঘ্রাণটা বের হয়েছে বিশ্বাস করেন মনে হচ্ছে যে এখনই আমি চেটেপুটে খেয়ে নেই। তো খুব সুন্দর করে বেটে নিলাম। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা পুরো দেখবেন, আর যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন যদি পেজটি ফলো দেওয়া না থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন সাবস্ক্রাইব করে, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো। তো ইদানিং একটু ভিউজ আপ ডাউন হচ্ছে আমার, তো আপনারা যদি পাশে থাকেন তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো আশা করি। তো যাই হোক, বাটাবাটির ঝামেলাটা পুরো সেরে নিলাম। খুব সুন্দর করে আমি বেটে নিলাম। বাটতে কিন্তু সময় লাগে, তো সময় নিয়েই আমি বেটে নিলাম। আর একটু নয়েজ আসতেছে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন একটা ভালো মানের সরিষার তেল দিতে। তো সরিষার তেল দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মন চাইতেছে যে আমি এখনই পাটায় ভাত নিয়ে পাটা মোছা ভাত খেয়ে নিই। তো আপনারা কে কে পাটায় মোছা ভাত খান ভর্তা করলে বলেন তো? আমার তো খুব ভালো লাগে। তো হাতে সময় কম ছিল তাই পাটায় আর মুছে ভাতটা করে নিলাম না, সরাসরি বাটিতে ঢেলে নিলাম ভর্তাগুলো। আর দেখেন এই ভর্তা কিন্তু দুই তিন দিন খাওয়া যাবে, যেহেতু এখানে পেঁয়াজ